না না সেটা না, একটুখানি তো রাখো।
ওই যে একটা কথা আছে না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা, তো সেটাই আজকে আমার ভ্লগ। বিয়ের ফুল ফুটলেই বিয়ের বাজনা। আশা করি আমাকে আর বোঝাতে হবে না, তোমরা নিজেরাই বিয়েটা বা ভ্লগটা পুরো দেখলে বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। মশা, একটা মশা মেরেছি দেখো না, এই দেখো। আর আজকে হচ্ছে বুধবার, যেটা আমার শাশুড়ি মা এখন কোয়েশ্চেন করছিল, কই দেখতে পাচ্ছ তোমরা? কোথায় বাবা দেখাই যাচ্ছে না। আসলে আমাদের ডবল এন্ড মশারি তো কিচ্ছু দেখা যায় না ভেতরে। তো আজকে গাইস আমাদের বিয়ে বাড়ি আছে, লা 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 লা, বিয়ে বাড়ি, সানাই বাজে সানাই বাজে, আজকে বিয়ে আসো, সাত পাকে মন পড়বে বাধা। কি হয়েছে তোমার? তোমার ঘুমটা কেমন হলো? হেব্বি হয়েছে ওর ঘুমটাকে। সকালবেলা বলছি, সন্ধ্যাবেলা বিকালে ঘুম থেকে উঠেছে, আমি মা ঘুমটা কেমন হলো? হেব্বি হলো ঘুমটা, ওর হেব্বি হলো, তাই তো? আজকে বিয়ে বাড়ি যাবে তো তুমি? নিমন্ত্রণ বাড়ি। ও আর একটা বলে, সেটা হচ্ছে নিমন্ত্রণ বাড়ি। আর এই যে দেখ, বিয়ে বাড়িতে আমি, আমার মেয়ে, আমার হাজবেন্ড, আর এই যে বুড়িটাকে নেবো না, এই বুড়িটাকে নেবো না, ওই বুড়িটাকে দেখতে পাচ্ছে কেউ? ওই বুড়িটাকে নেবো না। আর যাবো আমার যা, যার ছেলে, ওর শাশুড়িকেও নেবে না, মানে ওর যে বুড়ি আছে তাকেও নেবে না, don't mind.
ওর শাশুড়ি ওকেও নেবে না,
তো যাই হোক, আজকে আমরা সাজবো গুজবো, ভিডিও বানাবো। তো আমরা একদমই ঘরে একদমই ভিডিও করার, যখন আমরা মানে রেডি হচ্ছিলাম, ও আমার যাও আমার ঘরে রেডি হচ্ছিলো, তো বৌদি আমার ঘরে রেডি হওয়ার কারণে আমরা ভিডিওটা একদমই বানাতে পারিনি, আরও বানাতে পারিনি কারণ আমার ফোনে ছিল না চার্জ। তার জন্য আমি বিয়েবাড়িতে গিয়ে অনেক ভিডিও করার থাকে, তো তার জন্য আমি ফোনটা ফুল চার্জে বসিয়ে দিয়েছিলাম, ততক্ষণে রেডি হয়ে গেছে। আর এই যে এখানে আমরা বিয়েবাড়িতে চলে গেছি, তো তারপরে তাড়াতাড়ি রেডি হয়ে, আর ও রেডি, বৌদি রেডি হয়ে আমি মামকে রেডি করে দিয়ে তাড়াতাড়ি মাম চলে গেছিলো ওর ছোটকাদের সাথে, আর আমি, বৌদি, ছোটো কাকি শাশুড়ি আর আমার ছোটো কাকা শ্বশুর সবাই হেঁটে হেঁটে, আর বড় জেঠু শাশুড়ি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো গিয়ে আমরা তারপরে এখানে আমার শাড়িতে একটু প্রবলেম হয়েছিল পিন আপটা, তারপরে গিয়েও পিন আপটা একটু ঠিক করে দিল বৌদি।
মামা জানে ওটা, মামিও জানে, বলে দাও।
কিসের গন্ধ এটা? কিসের গন্ধ? আরে বলবে তো মামি, মামি বলো কিসের গন্ধ? এবার বলতে হয় তো। ঠিক আছে, এবার এবার
এবং জিকেটা নিয়ে এটা ইয়েটা নিয়ে কি করছে?
টর্চ মারতে বললে মুখে, ছেলের মুখে জামাই।
মুখে মারতে বলিনি, অন্ধকার।
সরো সরো।
এই জুই, তোর ফোন কই? দে একবার একটু গ্রুপে ভিডিও কল করে দেখি। অত এই জুই
সামনে আসো।
কপাল দিয়ে টান, কপাল দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিয়ে শেষ, আমরা এখন নিচে যাচ্ছি ডিনার করতে। তো
এ নন্টে, তো বাবা লটারি লেগেছে?
মামা।
জায়গাটা বিক্রি করছে বলে লটারি লেগেছে।
শেষ।
হ্যাঁ? সে তো আমিও জানি, শেষ বাড়ি করতে গেলে শেষ হবে।
মানে লোক ও জানে সেটা।
তো এই স্কুলটাই তো বাবা।
হ্যালো গাইস,
দেখ কটা বাজে এখন।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন পুরো রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি।
পুরো কমপ্লিট। হেভি হয়েছে, রান্নাটা খুব সুন্দর হয়েছে।
দেখো এদিকেও কেউ নেই, এদিকেও কেউ নেই।
হ্যাঁ, সত্যি রান্না খুব ভালো হয়েছে।
আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। এই
লুচি খাবে
খাওয়ার সময় একটু ভ্লগ মানে ভিডিওটা অনই করতে পারিনি, কারণ আমার পাশে উৎপাত, মানে আমার হাজব্যান্ড বসে এত এত বকছে, আমি পারছি না একটু ক্যামেরাটা বার করতে, আর ফোনটা যেহেতু ওর কাছে ছিল।
উৎপাত, উৎপাত।
আসছে একটা অতিশার বাইক। হ্যাঁ, তোরা পাবি না বিয়ে বাড়ি।
পাখি, আমার এই রুমালটা ধরো তো, তুমি ধরো তো।
খেয়ে দিয়ে শীতকালে হাঁটছি, গা গরম হচ্ছে।
হয় না তো।
আমার কে গো এখানে যেতে যেতে হাওয়াও বেরিয়ে যাচ্ছে সবার।
এই যে হাসছি বলেই খাওয়াটা হজম হবে রে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো। চলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা ছোট্ট কমেন্ট করে দিও।
তো ভিডিওটা
চলো সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আসছি নতুন একটা নতুন ভিডিও নিয়ে।